কম্পিউটার শিখলে দেওয়া হচ্ছে বাইক এবং আরও অনেক কিছু। এমন কথা শুনে আপনারা কি ভাবছেন, এটা কি সত্যিই সম্ভব? শুধু তাই নয়, এটি একটি ভারত সরকার অনুমোদিত কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। Joynagar জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদের শাখায় বর্তমানে ভর্তি চলছে। উইন্ডোজ কম্পিউটারের প্রতিষ্ঠাতা সাদ্দাম লস্করের থেকে আমরা এ বিষয়ে বিস্তারিত জানব।
আমাদের এখানে দীর্ঘ পরিচিতি ট্রেনিং সেন্টার জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ, আমাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে। তো নতুন করে আমাদের Joynagar শাখায় উইন্ডোজ কম্পিউটার সেন্টারের পরিচালনায় নতুন একটা অফার নিয়ে আসা হয়েছে বছরে, নতুন বছরের জন্য। তো নতুন যে কোনো কম্পিউটারে এক বছরের কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন লাকি কুপন। সেই লাকি কুপনে পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে brand new two wheeler scooty, brand new HP laptop এবং প্রতিটা কুপনে পুরস্কার থাকছে।
কতজন স্টুডেন্ট পাবে এটা?
এখানে মাত্র 150 জন স্টুডেন্ট আসন সংখ্যা নেওয়া হয়েছে 150 জন। যদি 150-এর বেশি স্টুডেন্ট ভর্তি হয়ে যায় তো আরও একখানা স্কুটি দেওয়া হবে।
সময়সীমা?
সময়সীমা মাত্র এক বছরের কোর্স এবং এক মাস ধরে আমাদের অ্যাডমিশন নেওয়া চলবে। এক মাস পরে আমাদের মাধ্যমিক পরীক্ষার পর থেকে ক্লাস শুরু হবে। কন্টিনিউ কাল থেকে আমাদের অ্যাডমিশন শুরু হয়ে যাচ্ছে, সেন্টারে আসতে হবে, অ্যাডমিশন নেওয়া হবে। এছাড়াও এখানে যে বিভিন্ন হয়তো চাকরি করেন যারা না, বিভিন্ন স্টুডেন্ট মানে সময় পাচ্ছে না, তো এক বছর যে কোর্সগুলো সেটা মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া হয়। এবং কোর্স শেষে দেওয়া হয় আমাদের এই জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ, এই ভারত সরকার অনুমোদিত সার্টিফিকেট দেওয়া হয়, আমাদের সার্টিফিকেট দেওয়া হয়, সার্টিফিকেট উইথ মার্কশিট দেওয়া হয়। এবং দীর্ঘ পরিচিতি সেন্টার এটা, এটা অনলাইন ভেরিফাই। এখানে শুধু তাই না, এখানে আমাদের computer sale, service, training, printer repairing, CCTV camera installation সবই কাজ করা হয় এবং শেখানো হয়। যদি কেউ শিখতে চায় কম্পিউটার রিপেয়ারিং শিখবে, ল্যাপটপ রিপেয়ারিং শিখবে বা সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন শিখবে, আমরা এটা হাতে কলমে লাইভে যেখানে কাজ হয় আমরা সেখানে কাজের স্পটে নিয়ে যাই, স্পটে নিয়ে গিয়ে ক্লাসও করানো হয়, প্লাস স্পটেও নিয়ে গিয়ে শিখিয়ে দেওয়া হয়। মাত্র 2 মাস 1 মাসে এক বছরের কোর্স কমপ্লিট করে দেওয়া হয়, যেটা কোনো এই দক্ষিণ 24 পরগনা কোনো সেন্টার সম্ভব না।
কিরম চার্জ পড়ছে আপনাদের ক্ষেত্রে?
হ্যাঁ, কত টাকা ভর্তি ফি?
আমাদের একদম ভর্তি একদম চিপ, মাত্র 2000 টাকা দিয়ে ভর্তি করতে পারে, মাত্র 2000 টাকা দিয়ে। আমাদের বিভিন্ন কোর্স আছে, এআই থেকে শুরু করে cyber security, web designing, Linux এবং আজকে বর্তমান যুগে বিভিন্ন স্কুলে, ইংলিশ মিডিয়াম স্কুলে মানে computer language must, Java, Python, HTML, CSS, C++ বিভিন্ন প্রোগ্রামিং যে ল্যাঙ্গুয়েজ রয়েছে টোটাল A to Z শেখানো হয়। এবং আমাদের এখানে যোগ্য টিচার রয়েছেন। আমি নিজেও একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার সেলস সার্ভিস সব নিজেই করি এবং নিজেও ট্রেনিং দিই। এবং আরও বিভিন্ন টিচার রয়েছেন যোগ্যপূর্ণ, দমদম থেকে আসেন, বালিগঞ্জ থেকে আসেন, রথতলা থেকে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন টিচার অল্টারনেট করে নেওয়া হয়, ম্যাডাম রয়েছেন এবং বাচ্চাদেরকেও কম্পিউটার শেখানো হয় এখানে।
আপনার নাম আর না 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 না, কি কি বার শেখানো হয়?
আমাদের মেনলি অ্যাকচুয়ালি শনিবার রবিবার করে শেখানো হয়, কেন শনিবার রবিবার ম্যাক্সিমাম স্কুল বন্ধ থাকে সেই জন্য।
নাম আর পরিচয়।
আচ্ছা, আমি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার, আমার নাম সাদ্দাম লস্কর, আমি উইন্ডোজ কম্পিউটারের প্রতিষ্ঠাতা।